আলহামদুলিল্লাহ, কেমন যাচ্ছে তোমার? ওখানেই আছো এখনো না? কোনো বদলি টদলি হওয়ার তো কোনো বেশি দিন তো হয়নি মনে হয় তোমার ওখানে নাকি? তোমার তো বেশি দিন হয়নি মনে হয় এখনো নাকি? তোমার তো কয়দিন হইল বিজিবিতে? 9 মাস। স্যার কি আছে এখনো? রূপ স্যার আছেন এখনো? তোমার সিও রূপ স্যার এখনো আছেন না? আচ্ছা। আচ্ছা, একটু কল দিলাম তোমার হচ্ছে ওই আমার কোর্সমেট আবির থাকা অবস্থায় তোমার ওখান থেকে ও বেশ অনেক ভালো মধু আমাকে দিতে পারছিল। তোমরা কি পারবা নাকি এখন? সোর্স ভালো কি আছে, দিতে পারবা কোনোভাবে মধু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সমস্যা ওটা তো অথেন্টিক, হ্যাঁ অথেন্টিক, হ্যাঁ খুবই ভালো। আমি নিজেও আর কি ওটাই মনে হয় দিছিল মনে হয়, তাহলে ওর জেসি ওর। বুঝতে পারছি। সুন্দরবনের পাশে চাষ করে আর কি। এই। আচ্ছা ঠিক আছে ব্রাদার, তাহলে আমার আচ্ছা, তাহলে তোমার হচ্ছে কীভাবে পাঠাইতে পারবা একটু তাহলে, কীভাবে কি করা যায় বলো তো? আমি তো খুলনায়। হ্যাঁ খুলনায়। তোমার কোনো গাড়ি টাড়ি, কুরিয়ার টুরিয়ার নাকি কোনো গাড়ি টাড়ি? হ্যাঁ হ্যাঁ, আমাকে তাহলে একটু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে হচ্ছে খুব ভালো হয় তাহলে। আমার ওই যে আমার গেস্ট দিব তো রবিবারে, তার আবার যাবে আর কি চলে। যদি একটু পসিবল হয় তুমি বাই, হ্যাঁ বাই সানডে কি পসিবল হবে? আজকে তো অবশ্য কি বার আছে, আজকে বুধবার। তুমি আমাকে ইয়াটা একটু জানাই দিও, কত টাকা লাগবে আমাকে জানাও, ঠিক আছে? আমি সে অনুযায়ী ইয়ে করে।